বন্ধুরা, এই বিষয়টি সাধারণ নয়। যদি এই কথা ভুল প্রমাণিত হয় তবে আমি অন্ন জল পর্যন্ত ত্যাগ করতে প্রস্তুত। কারণ বিধাতা প্রতিটি মানুষকে জীবনে একবারই এমন সুযোগ দেন। এখন দেখা আপনার ওপর নির্ভর করছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি নিজের চোখে যা দেখবেন তা আপনাকে খুশিতে নাচতে বাধ্য করবে। সঙ্গীত, ওপরওয়ালা আপনার জন্য এমন দরজা খুলে দিয়েছেন যার মধ্য দিয়ে আপনি উচ্চতার দিকে এগিয়ে যেতে পারেন। ভগবান শনিদেব স্বয়ং আপনার কর্মে প্রসন্ন হয়ে আপনাকে সংকেত দিতে চলেছেন। স্বর্গের দরজা খুলে গেছে, আপনাকে শুধু সেগুলি চিনতে হবে। তাই এই ভিডিওটি অসম্পূর্ণ ছাড়ার ভুল করবেন না, অন্যথায় সারা জীবন পস্তাতে হতে পারে। বন্ধুরা, ভগবানের লীলা অটল হয়। যদি এই বচন অসত্য হয় তবে আমি স্বয়ং ভোজন ত্যাগ করব, কিন্তু সত্য এটাই যে এখন আপনার ভালো কর্মের ফল পাওয়ার সময় এসে গেছে। শনিদেবজি আপনার ওপর বিশেষ কৃপা বর্ষণ করছেন। আগামী চব্বিশ ঘন্টায় আপনি এমন পাঁচটি শুভ সংবাদ পাবেন যা আপনার চিন্তাধারা বদলে দেবে। হঠাৎ ধনলাভ, নতুন সুযোগ এবং জীবনে স্থিতিশীলতা সবকিছু একসাথে মিলতে চলেছে। হনুমানজি এবং শনিদেবের যৌথ কৃপায় আপনার ভাগ্য পাল্টাতে চলেছে। শুধু এই দিব্য বার্তাটি শেষ পর্যন্ত শোনা আবশ্যক। বন্ধুরা, প্রস্তুত হয়ে যান, কারণ এখন আপনার জীবনে বড় ধামাকা হতে চলেছে। সূর্য এবং শনির বিশেষ চাল আপনার ভাগ্যের তালা খুলে দিয়েছে। আগামী চব্বিশ ঘন্টা আপনার জন্য ঐতিহাসিক প্রমাণিত হবে। ওপরওয়ালা স্বয়ং আপনার জন্য নতুন রাস্তা তৈরি করে ফেলেছেন। ধন, সম্মান এবং সফলতার এই সময় সাধারণ নয়। কোটি কোটি টাকার লাভ, হঠাৎ খুশি এবং জীবনে বড় পরিবর্তন এখন নিশ্চিত। এসব আপনার কর্মের শক্তি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ এটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট। বন্ধুরা, সঙ্গীত, জীবনে প্রত্যেকের এমন একটি মুহূর্ত আসে যখন ভাগ্য নিজেই দরজায় কড়া নাড়ে। সেই মুহূর্ত এখন আপনার সামনে। যদি এই কথা মিথ্যা হয় তবে আমি স্বয়ং অন্ন ত্যাগ করব। শনিদেবজির কৃপায় এখন আপনার সমস্ত কষ্ট সমাপ্ত হতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে। পাঁচটি শুভ সংবাদ, হঠাৎ ধন লাভ এবং নতুন শুরু সবকিছু আপনার অপেক্ষায় আছে। এই সময় কাদার নয় উঠে সামনে এগিয়ে যাওয়ার। ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। এবং বন্ধুরা, এই যে সময় চলছে না, এটি সাধারণ সময় একদমই নয়। খুব কম মানুষের জীবনে এমন কাল আসে যখন ওপরওয়ালা স্বয়ং তাদের ভাগ্যের রেখা পুনরায় লিখতে নেমে আসেন। এখন পর্যন্ত আপনি যে সংঘর্ষ দেখেছেন, যে অপমান সহ্য করেছেন, যে রাতগুলি কেঁদে কেঁদে কাটিয়েছেন, সেই সব কিছুর হিসাব এখন পূর্ণ হতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এমন সংকেত পাবেন যা যদি আপনি চিনতে পারেন তবে আপনার জীবনের মোড় চিরতরের জন্য বদলে যাবে। হঠাৎ কোনো পুরনো ব্যক্তির ফোন আসতে পারে, কোনো আটকে থাকা কাজ নিজে থেকেই হয়ে যেতে পারে, বা এমন সংবাদ পাবেন যা আপনি কল্পনাও করেননি।
বন্ধুরা, ভগবান শনিদেবজি কখনো হঠাৎ কিছু করেন না। যখন তিনি কৃপা করেন তখন প্রথমে মানুষকে ভেতর থেকে মজবুত করেন। গত কিছু সময় ধরে যে অস্থিরতা, ঘাবড়ানো বা অদ্ভুত ভয় আপনার মনে ছিল, তা এই কথারই সংকেত ছিল যে বড় পরিবর্তন আসতে চলেছে। এখন বুঝে নিন যে সূর্য এবং শনির যে বিশেষ চাল তৈরি হয়েছে তা সরাসরি আপনার ভাগ্যের দরজায় প্রভাব ফেলছে। এই কারণেই এখন ধনের নতুন উৎস খুলবে। কোথাও থেকে আটকে থাকা টাকা পাওয়া যাবে। কোথাও থেকে এমন সুযোগ আসবে যা আপনার চিন্তার চেয়েও বড় হবে। এবং হ্যাঁ বন্ধুরা, এসব হঠাৎ এই জন্য হবে কারণ ওপরওয়ালা ঠিক করে নিয়েছেন যে এখন আপনাকে আর পরীক্ষা দিতে হবে না। আপনি অনেক সহ্য করেছেন, অনেক ধৈর্য ধরেছেন। এখন সময় সুখ, সম্মান এবং স্থিতিশীলতার। আগামীকাল আপনার জন্য অত্যন্ত বিশেষ থাকবে। সকালে উঠতেই কোনো শুভ সংকেত দেখা যাবে। হতে পারে কোনো স্বপ্ন, কোনো শব্দ বা কোনো ছোট ঘটনা, সেটিকে হালকাভাবে নেবেন না, কারণ ওই সংকেতটি আপনার আগামী সফলতার চাবিকাঠি হবে। যারা আপনাকে দুর্বল মনে করত তারাই আগামী সময়ে আপনার কাছে পরামর্শ চাইবে। যেসব মানুষ আপনার মজা উড়িয়েছিল তারাই আপনার উন্নতি দেখে চুপ হয়ে যাবে। বন্ধুরা, শনিদেবজি এবং হনুমানজির যৌথ কৃপায় এখন আপনার জীবন থেকে ভয়, ঋণ, রোগ এবং মানসিক চাপ সব ধীরে ধীরে শেষ হতে চলেছে। খুশি এমনভাবে আসবে যে আপনি সামলাতেও পারবেন না। তাই আমি আবার বলছি, এই বার্তাকে হালকাভাবে নেবেন না। এটি কোনো সাধারণ কথা নয়। এটি সেই সময় যখন একজন সাধারণ মানুষও অসাধারণ হতে পারে। ওপরওয়ালা আপনার সাথে আছেন। শুধু আপনাকে বিশ্বাস রাখতে হবে, কারণ এখন আপনার জীবনে হঠাৎ খুব বড় পরিবর্তন আসতেই চলেছে। এবং বন্ধুরা, এখন একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ যে কথা এখন বলতে চলেছি তা সবার জন্য নয়। এটি কেবল সেই লোকেরাই শুনতে পাবে যাদের জীবনে সত্যিই পরিবর্তন লেখা হয়ে গেছে। যদি আপনি এই বার্তা এখানে পর্যন্ত শুনছেন তবে বুঝে নিন যে আপনি সেই নির্বাচিত লোকেদের মধ্যে একজন। আগামী সময়ে আপনাকে কিছু এমন সিদ্ধান্ত নিতে হবে যা থেকে আপনি আগে ভয় পেতেন, কিন্তু এখন ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ভগবান শনিদেব স্বয়ং আপনার পেছনে দাঁড়িয়ে আছেন। যে সিদ্ধান্ত আপনি এখন নেবেন সেটাই আপনার আগামী প্রজন্মের দিক ঠিক করবে। বন্ধুরা, খুব শীঘ্রই আপনার জীবনে এমন একটি মোড় আসবে যেখানে আপনি দুটি রাস্তা দেখতে পাবেন। একটি পুরনো যেখানে সংঘর্ষ আছে এবং অন্যটি নতুন যেখানে ঝুঁকি তো আছে কিন্তু অপার সফলতাও আছে। ওপরওয়ালা আপনাকে ইশারায় জানাবেন যে কোনো রাস্তাটি আপনার জন্য তৈরি হয়েছে। আপনি লক্ষ্য করে থাকবেন যে সাম্প্রতিক দিনগুলোতে কিছু জিনিস নিজে থেকেই ভেঙে যাচ্ছে। কিছু সম্পর্ক, কিছু পরিকল্পনা, কিছু আশা। এই ভেঙে যাওয়া ক্ষতি নয়, বরং পরিষ্কার করা, কারণ যা নতুন আসতে চলেছে তার জন্য পুরনো সরে যাওয়া জরুরি ছিল। এবং হ্যাঁ বন্ধুরা, ধনের কথা বললে এখন আপনি পরিশ্রমের সাথে সাথে ভাগ্যেরও পুরো সঙ্গ পাবেন। এমন সময় আসছে যখন আপনার নাম, আপনার কাজ এবং আপনার পরিচয় তিনটি একসাথে বাড়বে। আমার প্রিয় বন্ধুরা, আপনার তথ্যের জন্য জানিয়ে দিই যে ভাগ্যের দেবতা ভগবান শনিদেবজির এই বিশেষ বার্তা আপনার জীবনকে পরিবর্তন করতে আসছে।
আমার প্রিয় বন্ধুরা, আপনি কি নিজের জীবনে দুঃখ কষ্ট নিয়ে চিন্তিত? কি এই সমস্ত জিনিস থেকে আপনার জীবনে স্বস্তি মিলছে না? তবে আপনি সামলে যান, কারণ ভগবান শনিদেবজি আপনার জন্য একটি শুভ বার্তা পাঠিয়েছেন। বন্ধুরা, এটিকে আপনি মজা মনে করার ভুল ভুলেও করবেন না, কারণ একটি বার্তা আপনার জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, আজকের রাশিফল আপনার জন্য খুশিতে ভরা বার্তা নিয়ে এসেছে। বন্ধুরা, যেই সব সমস্যা আপনাকে এখন পর্যন্ত আটকে রেখেছিল তা সব শেষ হতে চলেছে। আমার প্রিয় বন্ধুরা, আপনারা কি প্রস্তুত নিজের জীবনকে একটি নতুন দিক দেওয়ার জন্য? তবে ভিডিওটি পুরো দেখুন, কারণ এতে লুকিয়ে আছে আপনার ভাগ্যকে বদলানোর সংকেত। জি হ্যাঁ বন্ধুরা, এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ আপনার পরিশ্রম এবং ধৈর্যের ফল এখন আপনি পেতে চলেছেন। তো চলুন দেরি না করে জানি যে ভাগ্যের দেবতা ভগবান শনিদেবজি আপনার জীবনকে পরিবর্তন করতে চলেছেন। মোবারক হোক, পুরো গলি মহল্লায় আপনার নামের ডঙ্কা বাজবে। জি হ্যাঁ, কারণ আগামী চব্বিশ ঘন্টার এক শোক সংবাদ দুটি বড় সুখবর মিলবে। ভিডিও একদম একলা দেখবেন এবং বন্ধ ঘরেই দেখবেন। এই কথা কারোর কানেও খবর হতে দেবেন না, অন্যথায় যে বড় সুখবর আমি আপনাদের সকলকে বলতে চলেছি, এই সুখবর আপনি পেতে পারবেন না। বন্ধুরা, ন্যায়ের দেবতা ভগবান শনিদেবজি আপনার উপর মেহেরবান হয়ে গেছেন। এখন আপনি আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে একটি খুব বড় শোক সংবাদ পাবেন এবং সাথে সাথে দুটি বড় সুখবরও পাবেন। এই বড় সুখবর আপনার জীবনকে বদলে দেবে, আপনার জীবনে চাঁদের আলো এনে দেবে। শুধু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ওপরওয়ালার সমস্ত তেত্রিশ কোটি দেবদেবীদের বরদান পাওয়া গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুব বড় পরিবর্তন আপনার রাশিওয়ালাদের জীবনে হতে চলেছে। ন্যায়ের দেবতা ভগবান শনিদেবজির আশীর্বাদে এখন আপনার ঝুলি খুশিতে ভরতে চলেছে। এখন আপনার ঝুলি ধন দৌলতে ভরতে চলেছে। আপনার উন্নতি এবং কামিয়াবি দেখে আপনার শত্রুরা আশ্চর্য হয়ে যাবে এবং বলবে, হে ভগবান, হে ঈশ্বর, শেষমেশ একই করে দিল যে এত বড় সুখবর এরা পেয়ে গেল। বন্ধুরা, আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে ঢোল এবং নাকারা বাজিয়ে নাচার ফুরসাত মিলবে না এবং সাথে সাথে এক এক করে সবার মুখ মিষ্টি করাতে হবে। পুরো ফিফটি কিলোগ্রাম মিষ্টির অর্ডার দিয়ে দিন। বাড়ি বাড়ি গিয়ে সবাইকে মিষ্টি বিলি করতে হবে এবং সবার মুখ মিষ্টি করাতে হবে। এত বড় সুখবর আপনি পাবেন। মাকে এমন সুখবর আপনি আজ পর্যন্ত না কখনো পেয়েছিলেন আর না ভবিষ্যতে কখনো আপনি পেতে চলেছেন। আপনার কোষ্ঠীতে তৈরি হতে চলেছে শনি যোগ, কালসর্প যোগ, কার্য সিদ্ধ যোগ, ভাগ্যবান যোগ, রাজযোগ এবং ধনযোগের মতো পাঁচটি বড় শুভ যোগ আপনার কোষ্ঠীতে তৈরি হবে। বন্ধুরা, এখন আপনি অনেক প্রকারের লাভ, বড় বড় ধন লাভ, বড় বড় সফলতার প্রাপ্তি করবেন। এবং এই যে সুখবরগুলি আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পেতে চলেছেন তা আপনার ব্যবসা বাণিজ্যের সাথে সম্পর্কিত, ক্যারিয়ারের সাথে সম্পর্কিত, স্বাস্থ্যের সাথে সম্পর্কিত, প্রেম সম্পর্কের সাথে সম্পর্কিত।
এবং আরও অন্য অনেক ক্ষেত্রের সাথে সম্পর্কিত সুখবর আপনি পেতে চলেছেন। শুধু নিজেকে তৈরি রাখবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সুযোগ মিলুক, যে কোনো শুভ অবসর মিলুক, আপনি সেই সুযোগকে অন্য শুভ অবসরগুলিকে নিজের হাত থেকে যেতে দেবেন না। কারণ এমন সুযোগ এবং এমন শুভ অবসর আবার কবে গিয়ে মিলবে এর কোনো ঠিক ঠিকানা নেই। আবার যখন এই ধরনের গ্রহ গোচর আপনার কোষ্ঠীতে পুনরায় তৈরি হবে, তখনই গিয়ে পুনরায় এই ধরনের সুযোগ মিলবে। তাই নিজের সমস্ত কাজ ছেড়ে সবার আগে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। পুরো ভিডিও গ্রহ নক্ষত্রের চালের উপর আধারিত। ভিডিও বিশেষ করে আপনার লাভের জন্য তৈরি করা হয়েছে। আমি সর্বদা আপনাদের সকলের ভালো চাই। আমি সর্বদা চাই যে আপনার পুরো পরিবার খুশিতে থাকুক এবং আপনি নিজের জীবনে এভাবেই দিন দ্বিগুণ রাত চারগুণ উন্নতি করতে থাকুন। সময় সময়ে আপনার জন্য আপনার রাশিফল নিয়ে আসতে থাকি। ভালোভাবে কোষ্ঠী বিশ্লেষণ করার পর কোনো কোনো গ্রহ গোচর কি কি সংকেত দিচ্ছে সেই হিসেবে ভিডিও তৈরি করি। তাই একশো টেন পার্সেন্টেজ সঠিক তথ্য নিয়ে আসি। বন্ধুরা, আমি আপনাদের সকলের জন্য এত পরিশ্রম করি এবং তার বদলে আপনাদের কাছে কোনো দাবি করি না। শুধু ভিডিওটি লাইক করতে হবে এবং নিচে কমেন্ট বক্সে জ্যান্ত মনে জ্যান্ত হৃদয় ভাব নিয়ে মাতা রানীর স্লোগান বা নাম প্রেম সহকারে লিখে দেবেন। বন্ধুরা, আশা করি যে আপনারা আমার ভাবনা অবশ্যই বুঝবেন। এতে আমাদের মনোবল বাড়বে যাতে আমরা আরও বেশি পরিশ্রম করব। আপনাদের জন্য তো প্রেম সহকারে বলুন জয় মাতা দি। যদি আপনারা মাতা রানীর সত্যিকারের ভক্ত হন তবে মাতা রানীর অনাদর করবেন না। চলুন ভিডিওতে এবার এগিয়ে যাই এবং আগামী চব্বিশ ঘন্টার মহারাশিফল বলব এবং সাথে সাথে এটাও বলব যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো সারপ্রাইজ মিলবে এবং কোনো বড় সুখবর মিলবে। সমস্ত ব্যবসা, পেশা, ক্যারিয়ার, বিজনেস, লাভ লাইফ, স্বাস্থ্য, পারিবারিক জীবন, দৈনন্দিন দিনলিপি, লেনদেন, ধনের সঠিক ব্যবহার, ধনের সঠিক নিবেশ সবকিছু এ টু জেড বলব। শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সমস্ত কথা ভিডিওতে সমাহিত আছে। এক এক করে সবকিছুর উপর আলোচনা করব। বন্ধুরা, ভগবানের ঘর থেকে পুরোপুরি বদলে রেখে দেবে। জি হ্যাঁ, আমার প্রিয় বন্ধুরা, আপনার তথ্যের জন্য জানিয়ে দিই যে এই ঘটনা একদমই এড়ানো যাবে না, বরং নিশ্চিত রূপেই হয়ে থাকবে। তাই আমার প্রিয় বন্ধুরা, আপনারা সমস্ত কাজ ছেড়ে সবার আগে এই ভিডিওটি দেখে নিন। আমার প্রিয় বন্ধুরা, আপনারা কল্পনা করুন যে আপনার জীবনে প্রতিটা ওই জিনিস যা অসম্পূর্ণতা পূর্ণ হয়ে যাক, প্রতিটা ওই স্বপ্ন যা আপনি দেখেছেন তা বাস্তবে বদলে যাক। বন্ধুরা, এটি কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, বরং একটি খুবই বিশেষ দিব্য সংকেত এবং এই দিব্য সংকেত শুধু আপনার জন্য পাঠানো হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বলব যে এই সময়ের আপনি কিভাবে ফায়দা ওঠাবেন।
কোনো কথাগুলির ধ্যান রাখবেন এবং কোনো পদক্ষেপ আপনার নেওয়া উচিত সঙ্গীত, যাতে আপনার জীবনে সমস্ত ইতিবাচক পরিবর্তন আসতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনার সাথে শেয়ার করব সেই গুরুত্বপূর্ণ কথাগুলো, সেই গুরুত্বপূর্ণ সংকেতগুলো যা আপনার রাশির উপর গভীর প্রভাব ফেলবে এবং আপনার জীবনে একটি নতুন শক্তির সঞ্চার করবে। সঙ্গীত বন্ধুরা, ঈশ্বরের এই সংকেত আপনার জীবনের প্রতিটি দিককে ছুঁতে চলেছে। চাই তা আপনার ক্যারিয়ার হোক, পরিবার হোক বা আপনার ব্যক্তিগত জীবন, বন্ধুরা, চাই যাই হয়ে যাক, কিন্তু আপনি এই বার্তাকে অবহেলা করবেন না, অন্যথায় লাভের খুব বড় সুযোগ আপনার হাত থেকে ফসকে যেতে পারে। জি হ্যাঁ বন্ধুরা, এখন সবার আগে থাকবে আপনার ভাগ্য। জি হ্যাঁ, ঘোড়া এবং চিতাকেও পেছনে ফেলে দেবে। এখন আপনার ভাগ্য, দেরি করবেন না, তাড়াতাড়ি ভিডিও দেখুন, কোথাও দেরি না হয়ে যায় বন্ধুরা। এখন আপনি হয়ে যান প্রস্তুত, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কোষ্ঠীতে এবং আপনার জীবনে কিছু এমন হতে চলেছে যা দেখে সবাই হতভম্ব হয়ে যাবে। জি হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনার তথ্যের জন্য জানিয়ে দিই যে এখন আপনার উন্নতি দেখে শত্রুরাও হাততালি বাজাবে, কারণ আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে তিন তিনটি বড় জায়গা থেকে ভারী ধন লাভ হওয়ার পুরো সম্ভাবনা আছে। জি হ্যাঁ, তাই আজকের ভিডিওটি যে দেখবে না সে পরে পস্তাবে। জি হ্যাঁ, আজ কেবল এবং কেবল ভাগ্যবানরাই ভিডিওটি দেখতে পারবে। যাদের খুব ভালো ভাগ্য হবে তারাই ভিডিওটি দেখতে পারবে, কারণ হঠাৎ করে হবে খুব বড় উল্টফের যাতে আপনার ভাগ্যই চমকে যাবে। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন এবং সেই লোকেদেরই ভাগ্য চমকাবে যারা আজকের ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ খুব বড় গোপন খবর বেরিয়ে সামনে আসছে। হে ভগবান, হে প্রভু, এমন সময় জীবনে কখনো আসবে কেউ স্বপ্নেও ভাবেনি। ধন্য ও প্রভু, ধন্য ও পরমপিতা, আপনার মহিমা অপার। বন্ধুরা, আপনার তথ্যের জন্য জানিয়ে দিই যে এখন আসার একটি নতুন কিরণ জাগতে চলেছে। আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন কোথাও খুশিতে পাগল হয়ে যাবেন না, কারণ পূর্বপুরুষদের পুরনো খুব বড় আমানত হাতে লাগবে। জি হ্যাঁ, যাতে আপনার ভেতর খুশিতে আপনি ফুলে ফেপে উঠবেন এবং আপনি খুশিতে একদম লাফিয়ে উঠবেন, কারণ আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে একসাথে তিন তিনটি বড় বড় সুখ মিলবে। জি হ্যাঁ, চাকরির সুখ মিলবে, টাকা পয়সার সুখ মিলবে এবং সাথে সাথে প্রেমেরও সুখ মিলবে। তাই আমার প্রিয় সঙ্গীরা, আজকের এই ভিডিও একদম খুবই বিশেষ ভিডিও। দেবের দেব ভগবান মহাদেবজির আশীর্বাদে আপনার ঘুমন্ত ভাগ্য জাগতে চলেছে, কারণ এই সময় আপনার জন্য ভাগ্য উদয়কারী সময় হতে চলেছে। জি হ্যাঁ, ভগবান মহাদেবজির কৃপায় এখন আগামী সময় আপনার জন্য অত্যন্তই লাভকারী সময় হতে চলেছে। জি হ্যাঁ, ভগবান মহাদেবজির কৃপায় আপনার কোষ্ঠীতে মহাশিব যোগ তৈরি হচ্ছে, অমিত সিদ্ধি যোগ তৈরি হচ্ছে, যাতে বন্ধুরা এখন আপনি ভগবান মহাদেবজির সরাসরি আশীর্বাদ প্রাপ্ত করতে চলেছেন। এখন আপনি নিজের জীবনে ভগবান মহাদেবজির নাম নিয়ে যেই নতুন সঙ্গীত কাজের শুরু করবেন, সফলতা একশো ওয়ান পার্সেন্টেজ মিলবে। জি হ্যাঁ, এবং বন্ধুরা, আপনার তথ্যের জন্য জানিয়ে দিই যে যেই মানুষ ইতিবাচক চিন্তার সাথে এগিয়ে যায় সেই মানুষ প্রতিটি কাজে সফল হয়। বন্ধুরা, মানছি যে খুশি দেওয়া ভগবানের হাতে থাকে, কিন্তু খুশি থাকা আমাদের হাতে থাকে এবং খুশি থাকার জন্য কোনো কারণ হয় না। মানছি যে জীবনে টেনশনই টেনশন আছে, তবুও এই ঠোঁটে হাসি আছে। যখন বাঁচা প্রতিটি পরিস্থিতিতেই আছে তো হেসে বাঁচতে কি ক্ষতি আছে? নিজের জীবনকে এমনভাবে বাঁচুন যে লোকেও দেখে তো বলে, আরে বাহ, এদের জীবনে তো মজাই মজা আছে। বন্ধুরা, আপনার তথ্যের জন্য জানিয়ে দিই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার উন্নতি দেখে আপনার শত্রুদের খুব বড় ধাক্কা লাগবে। জি হ্যাঁ, এক প্রকার থেকে এমন বলি যে চারশো ফোরটি ভোল্ট কারেন্টের ধাক্কা লাগবে, পুরো মাথা অসাড় হয়ে যাবে। কারণ এখন আপনি আগামী সময়ে বড় বড় সুখবর, বড় বড় লাভ, সব দিক থেকে ধন লাভের প্রাপ্তি এবং অনেক প্রকারের পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের সকল লোকেদের জন্য গ্রহ নক্ষত্রের হিসেবে ভিডিও তৈরি করা হয়েছে। গ্রহদের হিসেবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কোনো বড় পরিবর্তন, কোনো কোনো বড় বদল, কি কি অলৌকিক ঘটনা হবে, এর সব সম্পূর্ণ তথ্য আমরা আজকের এই ভিডিওতে প্রদান করতে চলেছি। সঙ্গীত, তাই আমি আপনাদের সকল ভক্তদের দুই হাত জোর করে নিবেদন করব এবং বলব যে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কিন্তু তার আগে যদি আপনি এখনও পর্যন্ত ভিডিওটি লাইক না করে থাকেন তবে যান তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে দিন, সঙ্গীত, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিন। সাথে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে নিন এবং নিচে কমেন্ট বক্সে মাতা রানীর স্লোগান তিনবার লাগাবেন। আমার প্রিয় সঙ্গীরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মাতা রানী আপনার ঘরে পাঠাবেন খুব বড় সারপ্রাইজ। জি হ্যাঁ, যদি আপনি মাতা রানীর সত্যিকারের ভক্ত হন তবে মাতা রানীর অনাদর ভুলেও করবেন না। মাতা রানী আপনার জীবন বদলে দেবেন, আপনার ভাগ্য সাজিয়ে দেবেন। তো প্রেম সহকারে বলুন, জয় মাতা দি। বন্ধুরা, ভিডিওর এক একটি পার্ট, এক একটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না কেটে, না স্কিপ করে এবং না এড়িয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনি বলবেন, সত্যিই আমাদের ভাগ্য বদলে গেল। সেই সময় আপনি সবার আগে আমাদের মনে করবেন এবং বলবেন, গুরুজি একদম ঠিক বলেছিলেন। সেই জন্য কেউই আজকের ভিডিওটিকে মজা মনে করার ভুল করবে না। যে লোকেরা নিজের ভাগ্যকে, নিজের কপালকে দোষ দেন, সেই লোকেদের এখন ভালোভাবে বোঝা আসতে চলেছে যে যা ভাগ্যে নেই তা আমরা প্রাপ্ত করতে পারি। যদি ভরসা নিজের উপর থাকে তবে, কারণ আমরা নিজের চোখে ভাগ্যকে বদলাতে দেখেছি। পরিশ্রম করতে থাকুন, করতে থাকুন, করতে থাকুন। যখন মানুষ বদলাতে পারে তো ভাগ্য কি জিনিস। আপনার তথ্যের জন্য জানিয়ে দিই যে জলের কুয়ো নিজে হেঁটে পিপাসার্তের কাছে আসতে চলেছে।
যারা দেখছে সব লোক দেখতেই থেকে যাবে, কারণ এখন হবে আপনার ঘরে টাকার বৃষ্টি দেখতে দেখতে জীবন স্বর্গের চেয়েও সুন্দর হয়ে যাবে। এলজি হ্যাঁ বন্ধুরা, এখন আপনি হয়ে যান প্রস্তুত, কারণ আগামী চব্বিশ ঘন্টার সময় আপনার জন্য খুবই দুর্দান্ত এবং সুন্দর হতে চলেছে। বন্ধুরা, এক প্রকার থেকে এমন বলি যে আজ পর্যন্ত সবচেয়ে ভালো সময় হতে চলেছে। বন্ধুরা, আজকের সম্পূর্ণ ভিডিও গ্রহ গোচরের আধারে বানানো হয়েছে। আমার আপনাদের সকলের কাছে দুই হাত জোর করে নিবেদন আছে। দুই হাত জোর করে বিশেষ অনুরোধ করব যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেই ভক্ত আজকের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, কাল তাদের ওয়ান লাখ টাকা পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এটি ওপরওয়ালা সমস্ত দেবদেবীদের আদেশ। কাল সকালে সূর্য উদয় হওয়ার আগে তাদের ভাগ্য উদয় হয়ে যাবে এবং যদি এমন না হয় কোনো কারণবশত ভুল হয়ে গেল, তবে আমি কাল পুরো ওয়ান লাখ টাকার জরিমানা দেব। এখনই এই মুহূর্তে লিখে রেখে নিন। জি হ্যাঁ বন্ধুরা, মহাকাশের সমস্ত গ্রহ গোচর নিজের রাশি পরিবর্তন করে ফেলেছে এবং মহাকাশের গ্রহ গোচরের হিসেবেই আজকের ভিডিওর নির্মাণ হয়েছে। তাই আমার প্রিয় বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একদমই মিস করবেন না, কারণ কালকের দিন অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার পর আপনি ধন দৌলতে মালালাল হতে চলেছেন। ভগবান মহাদেবজি এবং শ্রী রাধে কৃষ্ণজির অসীম আশীর্বাদ আপনার উপর পড়তে চলেছে। বন্ধুরা, আপনার তথ্যের জন্য জানিয়ে দিই যে ত্রিলোকের মালিক ভগবান ভোলেনাথজির আশীর্বাদে আপনি এই দুনিয়ায় রাজা হতে চলেছেন এবং জমিয়ে রাজ করতে চলেছেন। কারণ যখন আমি আপনার কোষ্ঠী বিশ্লেষণ করলাম তখনই আমি জানতে পেরে গেলাম যে আপনি কোনো ছোটখাটো কাজ করার জন্য এই পৃথিবীতে আসেননি। জি হ্যাঁ, তবে থেকেই আমরা একই কথা রটে বসে আছি যে আপনি যখনই হবেন কোনো বড় মানুষ হবেন। বন্ধুরা, আপনি এই দুনিয়ায় চিন্তিত হওয়ার জন্য পৃথিবীতে আসেননি, বরং একে অপরকে চিন্তিত করার জন্য এসেছেন। জি হ্যাঁ বন্ধুরা, আপনার তথ্যের জন্য জানিয়ে দিই যে আপনার কোষ্ঠীতে গ্রহ গোচর দেখাচ্ছে এবং আপনার ভাগ্যের নক্ষত্র বলছে যে আপনি খুব শীঘ্রই বড় মানুষ হবেন, কারণ আপনি আগামী সময়ে কিছু এমন কাজ করে দেখাতে চলেছেন যা কেউ কখনো স্বপ্নেও ভাবেনি। বন্ধুরা, আপনি যেই ক্ষেত্রে নিজের